মহেশ শফিক, মহেশ শফিক, ও শফিক আলি গাইন, কুলু, ও লাভলি বল, নাঙ্কি, ভালো গোল, ভালো শট ডোডোজ, ভালো গোল, ভালো গোল। আবারও শঙ্কর, ভালো বল, সুযোগ আছে কিন্তু, এবং গোল, নাঙ্কি গোল করলো। অর্ণেন্দু, ও ডোডোজ, ভালো গোল, গোল হয়ে গেল।
কিন্তু দুটো গোল করলো।
সবিতা যেভাবে গোলটা করলো চোখে ভাসছে, ও গোলটা করলো চোখে ভাসছে, ও কুলু ফলস খেয়ে গেল। কন্টাই, এ এ শুরু হলো টুর্নামেন্টের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে আছে তোমার, ও নাইস শট, নাইস শট, ভালো সেভ, ভালো শটটা ছিল শঙ্করের, ভালো সেভটা করলো অভিলাষ। ডোডোজ, উ ডগা মেরে দিল। এদিকে শফিকের পায়ে বল, শফিক আলি গাইন, ভালো বের করলো বলটা শফিক, ও ভালো শট। আবারও শঙ্কর, ভালো বল, সুযোগ আছে কিন্তু, এবং গোল, নাঙ্কি গোল করলো। তো 1-0 গোলে গেল জ্যোৎস্না এন্টারপ্রাইজ। অমিত থেকে শানু, লাস্ট অব্দি গোলকিপার শঙ্করের হাতে বল, বা ভালো নামালো বলটা অভিলাষ, এই অর্ণেন্দু, আবার Arnendu, good ball, good ball. Supriyo foul করলো
সমীর মণ্ডল চলছে তোমার বাঁশদ্রোণী ঘন্টায় থেকে কুলু
শঙ্কর, এদিকে বিক্রম, লাস্ট অব্দি জয়বাজ, নাঙ্কি, কুলু, ও লাভলি বল, নাঙ্কি, ভালো গোল, ভালো গোল করলো নাঙ্কি।
নানকি আরো একটি দর্শনীয় গোল।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ 2-0 গোলে এগিয়ে আছে। ভালো শট ডোডোস, ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো ডোডোস।
মা কল্পনা 11 নম্বর জার্সি ফুটবলার
আউটস্ট্যান্ডিং ফিনিশ। 1-2 খেলা ফলাফল। মা কল্পনা এন্টারপ্রাইজ ভিআইপি বাজার 1, জ্যোৎস্না enterprise 2। Shankar miss pass, Sumit, last of the Bikram, Nanki, ভালো রিসিভ নাঙ্কি, না শটা করতে মহেশ, সফিক, ও শফিক আলি গাইন আউটস্ট্যান্ডিং ফিনিশ করলো, আউটস্ট্যান্ডিং ফিনিশ করলো শফিক আলি গাইন। 2-2। তো আউটস্ট্যান্ডিং গোল, ফার্স্ট গোলটা করলো ডোডো, সেকেন্ড গোলটা করলো শফিক। তো যেখানে 2 গোলে পিছিয়ে ছিল তোমার মা কল্পনা এন্টারপ্রাইজ ভিআইপি বাজার, সেখান থেকে 2-2 হয়ে গেল খেলা ফলাফল। আউটস্ট্যান্ডিং ফিনিশ করলো শফিক আলী গাইন। অর্ণেন্দু, ও ডোডোজ, ভালো গোল, গোল হয়ে গেল।
একাই কিন্তু দুটো গোল করলো।
3-2 হয়ে গেল খেলা ফলাফল।
11 নম্বর জার্সি
3-2, যেখানে ফার্স্ট হাফে 0-2 গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে কিন্তু 3-2 হয়ে গেল। শঙ্কর রায়,
শঙ্করদা।
ও ভালো হেড, কুলু ফাউল করলো অমিত।
হ্যাঁ, সেন্টারটা রেখেছে একদম পুরো মাথায়, কোনো প্লেয়ার নেই ওর কাছে।
মহেশ, কুলু, এমডি সুমিত, লাস্ট অব্দি শফিক, লাস্ট অব্দি শঙ্কর এসে ক্লিয়ার করলো। সুমিত, কুলু, কুলু ধরে রেখেছে কিন্তু কুলুকে। লাস্ট অব্দি রেফারি ফাউলের বাঁশি বাজালো। এবার শফিকদা যেভাবে গোলটা করলো চোখে ভাসছে। ও কুলু ফলস খেয়ে গেল। মন্টাই ভালো হেড, এমডি সুমিত, মন্টাই, এ এ
আমি তো বলছি সবাইকে, আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো সামনে তো লাস্ট আমি তো ওর জন্য বসে আছি। খেলা তো দেখতে এসেছে, তুই পিছিয়ে আসো, ওগুলো ভিডিও করছে না।
লাভলি শঙ্কর, ও মিস পাস।
লং শট শফিক দা,
থেকে জয়বাজ থেকে শঙ্কর, জয় মিস পাস হয়ে গেল। বিক্রম গোল হতে পারে, ও হলো না। মন্টাই, Mahesh, Shankar, again miss pass. Bikram, ও ভালো নিল চেস্টে শঙ্কর, শঙ্কর রায়, শঙ্কর, শঙ্কর থেকে কুলু,
বিক্রম
মহেশ, মহেশ থেকে আবারও শঙ্কর, ভালো শট, পোস্টে লাগলো
দুর্দান্ত একটি শট গোলকিপার শঙ্কর রায়।
বল বাইরে চলে গেল।
এবং ফাইনাল বাঁশি বেজে গেল।
3-2 গোলে এই খেলায়
3-2 গোলে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো মা কল্পনা এন্টারপ্রাইজ ভিআইপি বাজার।